Hello, hello, hello. Welcome to our channel Be Motivated with Us again, where you can learn English very easily, very quickly and very confidently within a short time.
Within a short time না, দশ দিনে ইংরেজিতে অনর্গল কথা বলার চ্যালেঞ্জ চলছে। দশ দিন শুধুমাত্র আমাদের সাথে প্র্যাকটিস করবেন, মুখের জড়তা দূর হয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, শব্দের অর্থ শিখতে পারবেন, বাক্য তৈরি করতে পারবেন, ইংরেজিতে ফ্লুয়েন্সি আসবে, জড়তা দূর হবে। দেরি না করে ক্লাসটা শুরু করে দেই। আরিয়ানকে নিয়ম হচ্ছে দশ দিনে কথা বলার যে প্র্যাকটিস ক্লাসগুলো চলছে, এর একমাত্র নিয়ম হচ্ছে আমি আরিয়ানকে বাংলায় জিজ্ঞেস করব, আপনি শুনবেন, দ্বিতীয়বার থেকে দুই থেকে তিনবার আমাদের সাথে জোরে জোরে প্র্যাকটিস করবেন।
Yeah.
ওকে, দেরি না করে ক্লাস শুরু করে দেই। Let's get started.
Started.
যারা নতুন এসেছেন please subscribe the channel.
Subscribe the channel.
Aryan, আচ্ছা শুরু করার আগে কয়েকটা শব্দের অর্থ শিখে নিই। আমি ইংরেজি কি?
I.
I. আমি ইংরেজি হচ্ছে আই.
I.
আমাদের সাথে বলেন, আমি ইংরেজি হচ্ছে আই. তুমি ইংরেজি কি?
You.
You. তুমি ইংরেজি হচ্ছে ইউ.
You.
বলেন, তুমি ইংরেজি হচ্ছে ইউ. সে ইংরেজি কি?
He or she.
He or she.
She.
He or she. He হচ্ছে মেয়েদের, শি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, হি হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। এটা ইংরেজি কি?
It.
ইট। এটা ইংরেজি কি?
It.
ইট। তারা ইংরেজি কি?
They.
দেই। তারা ইংরেজি কি?
They.
দে। আমরা ইংরেজি কি?
We.
উই. আমরা ইংরেজি কি?
We.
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 তোমরা ইংরেজি কি?
You.
You. তোমরা ইংরেজি কি?
You.
You. এগুলো আমরা সবসময় আমাদের সাথে লাগবে, এর জন্য আমরা কি করেছি, এগুলো আগে শিখে নিয়েছি। আরিয়ান, আমি একজন ছাত্র।
I am a student.
যদি কি স্ক্রিনশট নিতে চান, স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। One two three four. Aryan আসো। আমি একজন ছাত্র।
I am a student.
I am a student. আমি একজন ছাত্র।
I am a student.
বলেন আমাদের সাথে, আমি একজন ছাত্র। I am a student.
I am a student.
ছাত্র ইংরেজি কি?
Student.
Student. ছাত্র ইংরেজি হচ্ছে স্টুডেন্ট।
Student.
একজন ইংরেজি কি?
A.
এ। একজন হচ্ছে এ।
A.
একজন ছাত্র A student.
A student. Student.
A student.
Student.
আমি একজন ছাত্র নই।
I'm not a student.
I am not a student.
Student.
আমি একজন ছাত্র নই।
I'm not a student.
I am মানে I'm not a student.
Student.
আমি একজন ছাত্র নই।
No.
ছাত্র নই ইংরেজি কি?
Not a student.
Not a student. ছাত্র ইংরেজি শিখলাম, স্টুডেন্ট ছাত্র নই, not student.
Student. A
একজন ছাত্র নই, not a student.
student.
আমি কি একজন ছাত্র?
Am I a student?
Am I a student? আমি কি একজন ছাত্র?
Am I a student?
আমাদের সাথে বলেন Am I a student? আমি কি একজন ছাত্র? এম আই দিয়ে আমরা বোঝাচ্ছি হচ্ছে, এম আই দিয়ে আপনি প্রশ্ন করছেন কাউকে যে আমি কি একজন ছাত্র? কি মনে করেছো তুমি, আমি কি একজন ছাত্র?
Am I a student?
Am I a student?
Student?
Am I দিয়ে আমরা প্রশ্ন করব। এইগুলার ডিটেলস কিন্তু আমাদের এই এইগুলা নিয়ে ডিটেলস আমরা ক্লাস করেছি, এগুলা দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। যেহেতু আমরা বেসিক শেষ করে ফেলেছি, এর জন্য আমরা ফ্লুয়েন্সির জন্য এই দশ দিন আপনাদেরকে চ্যালেঞ্জ হিসেবে ক্লাস করছি, ঠিক আছে? তো কি বলছি, আমি কি একজন ছাত্র নই?
Am I not a student?
Am I not a student? আমি কি একজন ছাত্র নই?
Am I not a student?
Am I not a student? আমাদের সাথে বলেন, আমি কি একজন ছাত্র নই?
Am I not a student?
Am I not a student? কেন আমি একজন ছাত্র?
Why am I a student?
Why am I a student? কেন আমি একজন ছাত্র?
Why am I a student?
Why am I a student? কেন আমি একজন ছাত্র? কেন ইংরেজি কি?
Why?
Y. Y Y বলি কিন্তু উচ্চারণ হবে ওয়াই।
Why?
কেন ইংরেজি হচ্ছে ওয়াই।
Why?
একজন ছাত্র আমরা বললাম a student.
Student.
Why am I a student?
Student.
কেন আমি একজন ছাত্র?
ছাত্র।
এই যে I am এর কথা বলছি, আমি একজন, ইংরেজি হচ্ছে কি? I am.
M.
আমি একজন কি? I am.
I am.
তুমি একজন?
You are.
You আর। তুমি একজন, you আর এ, ঠিক আছে?
You are.
আমি একজন, I am এ, ঠিক আছে?
M A.
কিংবা I am আও বলতে পারবেন, ঠিক আছে? তুমি একজন,
You are.
You R A. আমাদের সাথে বলেন, তুমি একজন, You R A.
You are a.
সে একজন,
He is a.
He is a, he is a, ঠিক আছে? তারা একজন হবে না, ঠিক আছে? তাদের সাথে একজন হবে না। যখন আমরা কি সবাই প্লুরালে যাব তখন প্লুরালেটা কি করব? প্র্যাকটিস করব, ঠিক আছে? আমি বলছি আমি সাহসী। সাহসী ইংরেজি কি আরিয়ান?
Brave.
Brave. এখন আমরা তো শিখলাম হচ্ছে আমি কি, হ্যাঁ, নাউন দিয়ে। এখন আমরা শিখবো হচ্ছে অ্যাডজেক্টিভ দিয়ে ওইটা প্র্যাকটিস করব। সাহসী ইংরেজি কি?
Brave.
Brave. আমাদের সাথে বলেন, সাহসী ইংরেজি হচ্ছে ব্রেভ, Brave, ঠিক আছে?
Brave.
আমি একজন সাহসী মানুষ।
I am a brave man.
Brave man আর বলা লাগে না, I am a brave কিংবা I am a brave man, I am a brave person.
Brave.
আমাদের সাথে বলেন, আমি একজন সাহসী মানুষ।
I am a brave person.
I am a brave person.
Person.
আমি আমি একজন সাহসী মানুষ নই।
I am not a brave person.
I am not a brave person.
Person.
আমি বলছি আমি খুব সাহসী মানুষ নই।
I am not a brave
হ্যাঁ, I am not a brave person. আমাদের সাথে বলেন, আমি সাহসী মানুষ নই। I am not a brave person.
brave person.
আমি কি একজন সাহসী মানুষ?
Am I a brave person?
আমি কি একজন সাহসী মানুষ?
Am I a brave person?
Am I a brave person?
Brave person.
আমি কি একজন সাহসী মানুষ?
Am I a brave person?
Am I a brave person? আমি কি একজন সাহসী মানুষ নই?
Am I not a brave person?
Am I not a brave person?
Person.
আমি কি একজন সাহসী মানুষ নই?
Am I not a brave person?
Am I not a brave person?
Person.
জুড়ে জুড়ে আমাদের সাথে প্র্যাকটিস করেন, ঠিক আছে? কেন একজন কেন আমি একজন সাহসী মানুষ?
Why am I a brave person?
Why am I a brave person?
Person.
Why am I a brave person? তিনি একজন রাজনীতিবিদ।
He is a politician.
He is a politician. রাজনীতিবিদ ইংরেজি কি?
Politician.
Politician. রাজনীতি ইংরেজি কি? পলিটিক্স।
Politics.
রাজনীতি ইংরেজি হচ্ছে পলিটিক্স।
Politics.
রাজনীতিবিদ ইংরেজি হচ্ছে পলিটিশিয়ান।
Yeah.
নেতা ইংরেজি হচ্ছে লিডার।
Leader.
নেতা ইংরেজি হচ্ছে লিডার।
Yeah.
তিনি বা সে একজন রাজনীতিবিদ।
He is a politician.
He is a politician.
Politician.
আমাদের সাথে বলেন, He is a politician. তিনি একজন রাজনীতিবিদ নয়।
He is not a politician.
He is not a politician.
Politician.
ঠিক আছে, He is not a politician.
Politician.
তিনি কি একজন রাজনীতিবিদ?
Is he a politician?
Is he a politician?
Yeah.
Is he a politician?
A politician.
বলেন, তিনি কি? Is he. আমি কি? Am I.
I.
আমি কি রাজনীতিবিদ? Am I a politician?
Politician.
তুমি কি রাজনীতিবিদ? Are you a politician?
Politician.
তিনি কি কিংবা সে কি একজন রাজনীতিবিদ?
Is he?
Is he. প্রশ্ন করার জন্য একজন আমার সাথে বলে I am I, তার সাথে বলে is he, তোমার সাথে বলে are you.
One. He. You.
ঠিক আছে, সে কি একজন রাজনীতিবিদ নয়?
Is he not a politician?
Is he not a politician?
Not a politician.
ছোট করে বলতে পারবেন, যেটাকে আমরা বলি কি শর্টে is not কে বলে isn't. Is not he a politician কিংবা isn't he a politician?
Politician. Politician.
সে কি একজন রাজনীতিবিদ নয়?
Isn't he a politician?
Is not he a politician?
Politician.
কেন সে একজন রাজনীতিবিদ?
Why is he a politician?
Why is he a politician?
Politician.
কেন সে একজন রাজনীতিবিদ?
Why is he a politician?
আমাদের সাথে বলেন, জোরে বলেন, Why is he a politician?
Politician.
এখন যদি আমি একটা অ্যাডজেক্টিভ লাগাই, ঠিক আছে, সে কিংবা তিনি একজন বুদ্ধিমান।
He is an intelligent person.
He is an intelligent person.
Person.
He is an intelligent person.
তিনি একজন বুদ্ধিমান, সে বুদ্ধিমান নয়,
He is not an intelligent person.
সে বুদ্ধিমান মানুষ নয়।
He is not an intelligent person.
He is not an intelligent person. বলেন he is not an intelligent person.
Intelligent.
Say বোকা, he is a foolish, he is a foolish.
He is a foolish.
সে কি একজন বুদ্ধিমান মানুষ নয়?
Is not he an intelligent person?
Is not he an intelligent person?
Yeah.
সে কি একজন বুদ্ধিমান মানুষ নয়?
Is not he an intelligent person?
Is not he an intelligent person?
Person.
কেন সে একজন বুদ্ধিমান মানুষ?
Why is he an intelligent person?
Why is he an intelligent person?
Person.
তুমি একজন গৃহিণী।
You are a homemaker.
You are a home maker. ঠিক আছে, আমরা বলি হচ্ছে হাউস ওয়াইফ, কিন্তু এটা আমি আরো অনেকবার বলেছি, হাউস ওয়াইফ বলি না আমরা এখন, আমরা বলবো হোম মেকার, যে পরিবার গঠন করে। ঠিক আছে, তুমি একজন গৃহিণী।
You are a homemaker.
You are a home maker. তুমি একজন গৃহিণী নও, তুমি শুধুমাত্র একজন গৃহিণী নও।
You are not a homemaker. You are not just a homemaker.
You are not just a home maker, কারণ তুমি একজন মা।
Homemaker.
Because you are a mother.
Mother.
তুমি একজন কি মানে স্ত্রী, you are a wife. তুমি কি একজন গৃহিণী?
Are you a homemaker?
Are you a home maker? তুমি কি একজন গৃহিণী?
Are you a homemaker?
আমাদের সাথে বলেন, তুমি কি একজন গৃহিণী? Are you a home maker?
Homemaker.
তুমি কি একজন গৃহিণী নও?
Are you not a homemaker?
Are you not a home maker? তুমি কি একজন গৃহিণী নও?
Are you not a homemaker?
Are you not a home maker? আপনারা কিন্তু জোরে জোরে প্র্যাকটিস করতে পারেন, লজ্জা শরম, ঠিক আছে, এগুলা বাদ দিতে হবে ইংরেজি শেখার জন্য।
Yeah.
একদিন কোনো একদিন আমি কিভাবে একদম রিক্সাওয়ালার সাথে ইংরেজিতে কথা বলতাম সেই গল্প আপনাদের সাথে করব, ঠিক আছে? কেন তুমি একজন গৃহিণী? আমি বলছি তুমি এত পড়াশোনা করেছো, কিংবা তুমি শুধুমাত্র কেন একজন গৃহিণী?
Why are you a homemaker? Why are you a homemaker?
Why are you a home maker?
Homemaker.
তুমি কেন একজন গৃহিণী?
Why are you a homemaker?
Why are you a home maker? এই যে আমরা এখানে গৃহিণী বললাম, এখানে রাজনীতিবিদ বললাম, এখানে ছাত্র বললাম, এখানে আপনি শিক্ষক, পুলিশ, তারপরে হচ্ছে আহ খেলোয়াড়, ব্যাংকার, যে যেটা সেইটা দিয়ে বেশি মানে ছাত্রর জায়গায় কি করবেন, শিক্ষক লাগালেন, রাজনীতিবিদের জায়গায় ব্যাংকার লাগালেন, কিংবা গৃহিণীর জায়গায় কি করলেন, ওয়ার্কার লাগালেন লাগালেন। এইভাবে আরেকটা কি নাউন বসিয়ে বসিয়ে, পার্সন বসিয়ে বসিয়ে কি করতে হবে, আমাদের প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা ধরে ধরে যদি আমি প্র্যাকটিস করতে যাই, বোর্ডেও লেখা আসবে না, আর তারপরে ভিডিও হয়ে যাবে একদম এক ঘন্টা বড়, ঠিক আছে?
সে খুব ভালো মানুষ।
He is a good man.
He is a good man. সে একজন খুব ভালো মানুষ।
He is a good man.
He is a very good man.
Good man.
সে একজন খুব ভালো মানুষ।
He is a very good man.
ভালো মানুষ ইংরেজি হচ্ছে গুড ম্যান, কিংবা ভদ্রকে কি আমরা পোলাইট বলি, ঠিক আছে?
Man. বলি।
সে একজন ভদ্র মানুষ।
He is a polite man.
He is a polite man. সে একজন ভদ্র মানুষ।
He is a polite man.
He is a polite man.
Man.
সে ভালো মানুষ নয়।
He is not a good man or polite man.
সে ভালো মানুষ নয়।
He is not a good person.
He is not a good person.
Good person.
সে কি ভালো মানুষ?
Is he a good person?
আমি জিজ্ঞেস করছি কাউকে দেখিয়ে, সে কি ভালো মানুষ?
Is he a good person?
Is he a good person?
Person?
সে কি একজন সে কি ভালো ছাত্র?
Is he a good student?
Is he a good student? সে কি ভালো ছাত্র?
Is he a good student?
Is he a good student? সে কি ভালো মানুষ নয়?
Is not he a good person?
Isn't he a good person?
Son?
সে কি ভালো মানুষ নয়?
Isn't he a good person?
Isn't he a good person? এখানে আমরা ভালো মানুষ বললাম, এখানে আমরা শান্ত বলতে পারি। শান্ত ইংরেজি কি আরিয়ান?
Quick, no.
শান্ত ইংরেজি কি?
<laughs> Something is the quiet.
Quite বলে, কাম বলে, ঠিক আছে?
বলে
আর অনেকে পিসফুল, আমরা কোয়াইট দিয়ে বলছি। সে একজন শান্ত মানুষ।
He is a quiet man.
He is a quiet man.
Man.
এই ছেলেটা খুব শান্ত।
This boy is quiet.
This boy is quiet.
Quiet.
এই ছেলেটা খুব দুষ্ট।
This boy is very yeah.
নটি, ঠিক আছে? This boy is very naughty.
Naughty.
বলছি এই মেয়েটা খুব খুঁতখুঁতে, ইংরেজি কি জানো?
Never mind it.
সাসপেসিয়াস।
Oh, suspicious.
খুঁতখুঁতে কি? সাসপেসিয়াস। আমি বলি আমার বস খুব খুঁতখুঁতে লোক।
My boss is very suspicious person.
হ্যাঁ, my boss is very suspicious person.
Suspicious person.
এইখানে বুদ্ধিমানের জায়গায় আপনি আরো কিছু লাগাতে পারেন, শান্ত, অস্থির, ঠিক আছে?
<laughs>
লাগিয়ে লাগিয়ে দয়া করে প্র্যাকটিস করবেন। যে দশ দিনের চ্যালেঞ্জটা আপনাকে দিয়েছি, একদম বাছাই করা ক্লাসগুলো আমরা করছি যাতে আপনারা আমাদের সাথে জোরে জোরে প্র্যাকটিস করতে পারেন।
Yeah.
কোনো রকমের খাতা কলম কাগজ কিচ্ছু লাগবে না। এই যে আমাদের ব্যস্ততা, ঠিক আছে, ব্যস্ত এখন সবাই খুব ব্যস্ত, যে ঘরে থাকে সেও খুব ব্যস্ত, যে বাইরে থাকে সেও খুব ব্যস্ত, যে কাজ করে সে ব্যস্ত, যে কি চাকরি করে সেও খুব ব্যস্ত।
Let's go.
মানে ব্যস্ততা ছাড়া আমাদের এখন আর চলেই না। এই ব্যস্ততম সময়ে খাতা কলম কাগজ নিয়ে বসে বসে ইংরেজি প্র্যাকটিস করার আসলে সময় নাই, ঠিক আছে?
তাই না
এর জন্যই আমরা কোন রকমের খাতা কলম ছাড়াই আপনাদেরকে ইংরেজি শেখানোর চেষ্টা করছি।
করছি।
যদি আজকে আমাদের এই ছিল আপনাদের সাথে প্র্যাকটিস, ঠিক আছে? যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
Like, The video, then if you have any queries, comment the comment and then
You can subscribe and please share this video with your who want to learn English.
share the video friend in English.
ঠিক আছে, যে ইংরেজি শিখতে চায় তার কাছে ভিডিওটা কি করবেন, শেয়ার করে দিবেন, যাতে কি করি অন্যরা এই ভিডিওটা দেখতে পারে আর আমরা যে আপনাদের জন্য কষ্টটা করছি সেটাও সাকসেস হয়।
করে দিবেন।
ঠিক আছে, Okay, of course সবার জন্য অনেক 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 বেশি শুভকামনা।
And must subscribe the channel.
Keep learning, keep practicing, keep practicing, keep learning.
Keep practicing. Learning, keep learning.
See you the next video.
Next video. Bye.